যদি আল্লাহ দেন, দোকান কিতা লাগি আমি দেই? রিজেক যদি আমি আল্লাহ দেন, গাড়ি কিতা লাগি আমি চালাই? রিজেক যদি আল্লাহ দেন, ফুয়ারে কিতা লাগি কই মাস্টারি যা? রিজেক যদি আল্লাহ দেন, ফুয়ারে খেনে ডুবাই দেই? রিজেক যদি আল্লাহ দেন, আমি নিজে কিতার লাগি রিজেক খাইবার লাগি কদম উঠাই? প্রশ্ন আনি না না আল্লাহ কইতরা আপনারা বই নাকি কষ্ট নি? আপনারা কষ্ট যদি হয় না বই দেখবা, বিশেষ জরুরত যদি হয় ইনশাল্লাহ আনামাতি ও দিকে খালি মাথামাতির আওয়াজ হয়। মেহরবানি করিয়া যদি কেউ থাকেন অন্য কিছু বাচ্চাইতে মাতিতরা আপনারা অন্য বাচ্চাইন তার মাত বন্ধ করা। আমার এক ঘন্টা শেষ হওয়ার মাত্র বিশ মিনিট সময় রয়েছে। আমি কইছি এক ঘন্টা আগে যাইতাম না ইনশাল্লাহ, আপনারা তো বেজার হইতা না। যেহেতু কর্তৃপক্ষের পক্ষ থাকিয়া, আমার মোহতরম ইমাম সাহেবের পক্ষ থাকিয়া আমার উপরে মায়া করছেন, আমি বিমার এক ঘন্টা দিছেন, ইনশাআল্লাহ আমিও আমল করবো এক ঘন্টা ওখানোর। আর এক ঘন্টার ভিতরে দুই আয়াত পড়িছিলাম, এক আয়াত শেষ হয়ে যাইতে এক আয়াত, আর যদি থাকে তো আয়াত যাই মনে হয় অনু শেষ করবো। প্রশ্ন আমি আপনার সামনে তুলিছিলাম, আল্লাহ ওইটা দেন তে আমি আনি কি ওয়ান মানিমা, আল্লাহ দেন আমি আনি কি? ইনর জবাব অসংখ্য আছে। মুফাসসিরিন কেরামে যেটা সংখ্যায় প্রকাশ করিয়ান না, অসংখ্য জবাব থাকি একটা জবাব আমি দিই, একটা জবাব মাত্র। আল্লাহর কোরআনের ভাষায় ফরমাইন, ওদিন তুমি করায় খেত করিয়া আন্ডা খাইতায় করিয়া তুমি খেত করো না, সুবহানাল্লাহ কও না। ওদিন তুমি করায় খেত করিয়া আন্ডা খাইবার লাগিয়া ই খেত তুমি করো না। আমার আল্লাহ কোরআনের ভাষায় ও প্রশ্ন খান না আমার লাগিয়া দোকান তুমি দেরায় তুমি দেও না, মাস্টারি তুমি করতায় তুমি করো না, অফিস তুমি চালায় তুমি চালাও না, আমি আল্লাহ চালাই। ওখান তারে বুঝাইবার লাগি আল্লাহ তাআলা ফরমান, আআনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন। সুবহানাল্লাহ। আল্লাহ ফরমাইতরা তোমরা কো তোমরা খেত করো, তোমরা কো তোমরা আনিয়া খাও, তোমরা কো তোমরা দোকান দেও না, না এটা আমি দেই। কো সুবহানাল্লাহ, আমি দেই ওখানকার। এটা তো আল্লাহর কোরআনের জবাব। এখন আমি আমার আকল থেকে একটা জবাব আপনার সামনে দেই, একটা তা ও দিন দান ফাঁকিবার মৌসুম আইছে, আছে নি এতদিন ধরে দান আছে না নাই? অগ্রহায়ণের মৌসুমের দান আছে না নেই? ও যে মৌসুমের দানটা ফাঁকে, রোদ যদি ওইতো না ফাঁকিল মাতন তোলা। আচ্ছা ফাঁকিদার গিয়া তার সময় আই গেছে, এই ফাঁকার মধ্যে রৌদর লগে বাতাস আছে না নাই? এই বাতাসটা যদি থাকতো এই ধানটা পুষ্ট হইল নিয়নে মাতন তোলা। আর চেয়ের বাদে জানলাম বাতাসও লাগে না, রোদও লাগে না, ধানের গুছাত থাকিয়া একসা ধান হইয়া তুড় যে সময় দে ও তুলোর ভিতরে টিপা মারলে চাউল পাওয়া যায়নি। মাতুন নাকি? মাতুন নাকি আপনারা? বরঞ্চ চাউল পাওয়া যায় না। ও তুলোর যে ধান দেখো বার হয়, ধানের বাইরে সাদা একটা ফুঙ্কা থাকে। মাতুন সাদা একটা ফুঙ্কা থাকে না থাকে না? এখন তুমি যদি কও তুমি খেত করো, তে জিগাইতাম চাইয়া কজন গেছলাই, তোমার বউরে নিসলাইনি, তোমার ফুয়ারে নিসলাইনি, তোমার ফুড়িরে নিসলাইনি, তুমি নিজে গেছলাইনি, নাতিন নিসলাইনি, নাতিনে নিসলাইনি, দানর সুসা যেটা ও সুসার ফুঙ্কাও ঘুরে ভিতরে হারাইবার লাগিয়া রুজি মানুষ কজন লাগাইছলাই? লাগাইছো নি খেও? মাতইন তোলা লাগাইছো নি খেও? যদি খেও লাগাও না, আমার আল্লাহ ফরমাইন এটা বারো দান নাই, এটা বারো তুষ হইয়া আর তুষের বাইরে তাকে চাউল আমি আল্লাহ খাওয়াই করি, বাইরের তরে ভিতরে ঢুকাইয়া দেই। হো সুবহানাল্লাহ। ভিতরে ঢুকার বাদে আরো তোলা মাটি ভিতরে ঢুকিয়ে ওই চাউল হয় না, ভিতরে ঢুকিয়ে দুধ হয়, দুধ।
সুবহানাল্লাহ,
মাতুন নাকি? আমিও খেত করছি, আমিও আমার বাবা খেতুয়াল, আমার বাবাই খেত করছেন, আমার দাদাই খেত করছেন, আমার বাবার খেত আমিও গেছি, আমিও গেছি। আর এখনো খেত করিয়া, এখনো খেতর ভাত আল্লাহ খাওয়ার, আর এখনো খেত করার বাদে খেত যাইতাম সময় পাই না, খেত দেখতাম সময় পাই না, উয়ামা করিয়া যাই একদিন ওটা ওই শ্রেণী দেখবার লাগি বারোইবার সময় আমি নিজেকে কিবা মারছি, কিবা মারলেই দানটার তাকিয়া চাউল বার হয় না, শক্ত বার হয় না, সাদা পানি বার হয়। মাথা ছাড়া মিশা। তুমি খেত করো যদি ওগুলো সাদা পানির থাকি চাউল বানাইলাও, চাউল বানাইয়া উপযুক্ত করিলাও, ওলা সাদা করিলাও, বার বানাই লাল, ভিতর বানাই সাদা, এটা দুনিয়ার কোনো মানুষ দিনায়। আনতুম তাজরাউনাহু, তুমি খেত করতাই নাই, আম বলকে নাহনু আমি। সুবহানাল্লাহ কইতাই না? আর আবার কইতে না সুবহানাল্লাহ। আমি জারিউন, খেত করনেওয়ালা। তোমরা রে কইয়া দিছি উসিলা করো, তোমরা রে কইয়া দিছি মাটিত নিয়ে দাও, তোমরা রে কইয়া দিছি ধান ফলাও, তোমরা রে কইয়া দিছি জমিনও নিয়ে ছিটাও, তোমরা রে কইয়া দিছি অন্তনে উঠাও, তোমরা রে কইয়া দিছি আরেক জায়গাত লাগাও, তোমরা রে কইয়া দিছি অন্য তোমরা সার দেও, তোমরা রে কইয়া দিছি ছাগল গরুর তোনে হেফাজত রাখো, আর বাকি সব ইন্তজাম আমি আল্লাহ করি।
সুবহানাল্লাহ,
এখন আল্লাহ খাওয়াইতে এখানে সন্দেহ দূর হইছে নি? দূর হইছে নি? আমরা খাইয়া নাই, আল্লাহ খাওয়াইতরা এখানে কিন হইছে নি? বস এখান যদি কিন হয়ে যায় গিয়া বেবাচড়া তাওয়া আমার লাগি সার্থক, আলহামদুলিল্লাহ। আল্লাহ তো চায় খা আমার জমিন, থাক আমার জমিন, বেটাগিরি কর আমার জমিন, বাহাদুরি কর আমার জমিন, ফাটাদারি কর আমার জমিন, মালদারি দেখা আমার জমিন, কিন্তু সারার বাদে যেখানে দেখাস আগে তোর ওখান বাই সাইজ। এখানে বুঝতে পারছেন নি? কলব, তোর কলবর বাই আগে সাইজ। যদি ঠিক করে চাইতে পারস বেটাগিরিত লাগিয়া, ঠিক করে চাইতে পারস ফাটাদারিত লাগিয়া, ঠিক করে চাইতে পারস দোকানদারিত লাগিয়া, ওখান বাই চাইতে দেরি হইব, আমারে পাইতে দেরি হইব না। নবীজি হাদিস শরীফ ফরমাইছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। সুবহানাল্লাহ জোরে কও। হে যে তার নফসের চিনছে, হে যে তার আত্মার চিনছে, হে যে তার আত্মার লাগি সম্পর্ক লাগাইছে, আমার লাগি লাগাই দিছে। আল্লাহর লাগি লাগাই দে যদি পয়লা করে মাত হইল আমার আল্লাহর রসুলে ফরমাইছেন কিতা বলেন যে আল্লাহর বনি গেছে, আল্লাহ তার বনি গেছেন। কও সুবহানাল্লাহ। এখন ফুড়ির বিয়া আটকিত না আল্লাহ লগে থাকলে, হুয়ার বিয়া আটকিত না আল্লাহ লগে থাকলে, বেমারে তো অধৈর্য করাইতো না আল্লাহ লগে থাকলে, গরিবই অধৈর্য করাইতো না আল্লাহ লগে থাকলে। আল্লাহ যদি লগে থাকেন না, সহায় যদি অন্য না, জ্বরও বরদাস্ত করতে পারতাই না। আর আল্লাহ যদি সহায় হয়ে যায়, ক্যান্সার হয়ে গেলে আলহামদুলিল্লাহ, ডায়াবেটিস হয়ে গেলে আলহামদুলিল্লাহ, কমিলেও আলহামদুলিল্লাহ, কমে নাতেও আলহামদুলিল্লাহ, বাঁচিলেও আলহামদুলিল্লাহ, মরি গেলেও আলহামদুলিল্লাহ। আর যার সুখে দুঃখে জবানও আলহামদুলিল্লাহ, মৌতর সময় এখান তার এই জবান থাকবো জিতা হো সুবহানাল্লাহ। হে মরে জবান তার জিতা, তার অবহাত মরে গেছে জিহ্বা তার জিতা, চোখ মরে গেছে জিহ্বা তার জিতা, দিল মরে গেছে জিহ্বা তার জিতা, ফাও লড়ে না জিহ্বা তার জিতা। সারাই বয়া খান্দিতরা আব্বা কিতা করে, আম্মা কিতা করে, কিচ্ছু খাইতাইনি, তারার জবাব দিতে পারে না, কিন্তু সুখে দুঃখে তার মুখ আলহামদুলিল্লাহ থাকায় মৌতর সময় তার জবানও আস্তা বাড়ির মানুষে হকুয়া না হকুয়া, হকুয়া না হকুয়া হইতে এক মাসলা এগো সামনে আইছে, হুরুমুরু হইতাম নি হইতাম নি মাসলা। প্রায় সময় দেখা যায় মানুষ যারা মরণাপন্ন হয়, মুরব্বী খোয়া আর কম বয়সী খোয়া, কিছু মানুষ তারও আইন মুরব্বী হল আইয়া যে সময় দেখুন খানোর লতিওলা ভাঙ্গি গেছে, এটা মাত বুঝবার আইনি আপনারা, এটা মাত বুঝবার আইনি, নাকর বুংটা একদিকে খাইত হয়ে গেছে, চক্ষু গুলা হয়ে গেছে। এই সময় কই দাঁড়ো কি বেশ করিও না, কইনি না কইন না, দাঁড়ো কি বেশ করিও না রে বা, খেয়াল রাখিও রে বা। ইমাম সাহেবের নেওয়া হয় তওবা ফোড়ানি হয়, ইমাম সাহেবের এখন খেয়াল রাখুন যেন। ও একগুলো মানুষ খেয়াল রাখাত বই বইনানি ইগুলোর বইয়া কত সময় বাদে বাদে কইন আব্বা খকুয়া আপনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদুর রাসূলুল্লাহ নাই কলিমা শাহাদত কথার তলকিন খানর দারগিয়া জোরে জোরে দেন, হাসানা মিছা মাতেন না তোরা? যদি দেন যেগুলো হয় ওগুলো হইয়ার আপনারা ইলা জোরে জোরে আর দিবা না, ইলা জোরে জোরে খানো গিয়া কইবা না। কারণ দৈনন্দিন জীবনও সুখে দুঃখে আলহামদুলিল্লাহ আছে কিনাই জানি না, আর তাকেও যদি মৌত অত ভয়ঙ্কর এক মখলুক যারে দেখলে আসমান জমিনে খাফে, হো সুবহানাল্লাহ, একবার জুড়ে গো আল্লাহু আকবার, অত ভয়ঙ্কর এক বস্তু।